দর্শক, আপনাদেরকে স্বাগতম প্যানাসিয়ার পক্ষ থেকে। এই পর্যায়ে আজকে আমাদের সাথে এমন একজন অতিথি যুক্ত হয়েছেন যিনি গতকালকের যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ফলাফল প্রকাশের পরে যাকে ঘিরে জনমনে আগ্রহ তৈরি হয়েছে, সেই লাবিব। লাবিব, তোমাকে স্বাগতম প্যানাসিয়ার পক্ষ থেকে।
ধন্যবাদ প্যানাসিয়া পরিবারকে আমার অ্যাডমিশন জার্নিতে সঙ্গ দেওয়ার জন্য।
লাবিব, লাবিবের সম্পর্কে একটু আপনাদেরকে দর্শক জানিয়ে রাখতে চাই। লাবিব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সি ইউনিটের যে ভর্তি পরীক্ষা হয়েছিল গত তেরোই ফেব্রুয়ারি, গতকালকে সেই ফলাফল প্রকাশিত হয়েছে। সেখানে ছেলেদের পক্ষ থেকে কম্বাইন্ডলি সে প্রথম স্থান অধিকার করেছেন। প্যানাসিয়া পরিবারের পক্ষ থেকে তোমাকে অভিনন্দন।
আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় প্যানাসিয়া পরিবারকে আমার সম্পূর্ণ জার্নিতে আমাকে সঙ্গ দেওয়ার জন্য, আমাকে বিভিন্নভাবে সাহায্য করার জন্য।
লাবিব, আমরা কোনো উপস্থাপনা ছাড়াই তোমার কাছে চলে যেতে চাই। এই পুরো অ্যাডমিশন জার্নিটা আসলে তোমার কাছে কেমন ছিল?
অ্যাডমিশন জার্নিটা সবার মতে আমার কাছে শুরুতে একটু কঠিন মনে হলেও ধীরে ধীরে যখন এটাতে প্রবেশ করেছি আমার কিছুটা অভ্যস্ততা চলে এসেছে।
তুমি কোচিং করেছো কোথায়?
আমরা আমি ফোকাসে ফার্মগেট সাথে কোচিং করেছি।
আচ্ছা, সো প্যানাসিয়া বইটা আসলে তুমি কখন থেকে পড়া শুরু করেছো?
আলিম সেকেন্ড ইয়ারের মাঝামাঝি সময় থেকে আমি প্যানাসিয়ার গ্রামার প্যানাসিয়া এবং টেক্সট প্যানাসিয়া, পাশাপাশি ভোকাবুলারি প্যানাসিয়া এক জায়গায় আমি পুরস্কার পেয়েছি। তো তখন থেকে আমার জার্নিটা প্যানাসিয়াকে ঘিরে শুরু হয়েছে।
তুমি অ্যাডমিশন জার্নিতে কি তাহলে এইচএসসি লেভেল থেকে শুরু করেছো তোমার প্রস্তুতি?
জি, মোটামুটি এসএসসি লেভেলের শেষ দিক থেকে আমি আমার জার্নিটা ভালোভাবে শুরু করেছি।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে লাবিব, তোমার এই পুরো অ্যাডমিশন জার্নিটা আসলে কেমন ছিল? মানে প্রথম থেকে শুরু করে যে ঢাকায় আসলা, পড়ালেখা শুরু করলা, কেমন ছিল আসলে টোটাল জার্নিটা?
শুরুতে তো আমি ভার্সিটি অ্যাডমিশন খুব ভালোভাবে আমি প্রিপারেশন নিইনি অথবা ওইদিকে মনস্থিরও করিনি যে দিব। কিন্তু ধীরে ধীরে যখন আলিম সেকেন্ড ইয়ারে আমি উঠলাম, ধীরে ধীরে আমার বড় ভাইয়ের পরামর্শে এবং তার সাহায্যে আমরা তিনি আমাকে কয়েকটা বই গিফট করেছিলেন, প্যানাসিয়ার গ্রামার প্যানাসিয়া এবং টেক্সট প্যানাসিয়া দিয়েছিলেন সম্ভবত। তো ওই দুইটা বই পড়ার মাধ্যমে আমি আস্তে আস্তে জার্নিতে প্রবেশ করি। তারপর যখন আলিম পরীক্ষা আসলো তখন আমি আলিম পরীক্ষার দিকে ফোকাস করলাম। তারপর অ্যাডমিশন সিজন যখন শুরু হলো ফোকাসের সাথে আমি আমার যাত্রা শুরু করি এবং সেখানে পাশাপাশি আমি আউট বই হিসাবে আমি ফোকাসের বইগুলোকে সবসময় প্রাধান্য দিয়েছি এবং সেগুলো আমি পড়েছি।
তুমি ফোকাসের কথা বললা, ফোকাসে ভর্তি হয়েছো, কিন্তু কোন সহায়ক বই কোনগুলো পড়েছো তুমি?
সহায়ক বই হিসাবে আমি জিকের ক্ষেত্রে জিকে প্যানাসিয়া পড়েছি। আমার ইংরেজি, বিশেষ করে ইংরেজিটা সম্পূর্ণ প্যানাসিয়াকে ঘিরে, text panacea, grammar panacea, written panacea সবগুলো আমার কাছে ছিল। এমনকি ভোকাবুলারি প্যানাসিয়াকে আমি আমার ভোকাবুলারি মেমোরাইজিংয়ের জন্য আমি প্রধান বই হিসাবে রেখেছিলাম। আমি আলিমের শেষ দিকে আমি ভোকাবুলারি প্যানাসিয়ার ওয়ার্ড মিনিং অংশটা আমি প্রায় শেষ করেছিলাম।
আচ্ছা, তুমি এই যে টেক্সট প্যানাসিয়ার কথা বললা, আমরা আসলে ঘুরে অর্থাৎ পুরো ঢাকা শহর ঘুরে লক্ষ্য করেছি যে যারা অ্যাডমিশন জার্নিতে এই যে খ ইউনিটের বা যে অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিট সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে ইউনিটগুলো আছে মানবিক বিভাগে, সেখানে টেক্সট প্যানাসিয়াটা সবার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং সবাই বলেছে এটা আসলে অনেক কার্যকরী। তা আসলে তুমি এই যে টেক্সট প্যানাসিয়া বইটা, এইটা তো তুমি শুরু করেছো কোন কোন সময় থেকে পড়া শুরু করেছো?
আলিম সেকেন্ড ইয়ার থেকে।
Second year. So তোমার এখন যারা আসলে এইচএসসি পরীক্ষার্থী যারা রয়েছে বা যারা এইচএসসি শুরু করেছে, যারা ভবিষ্যতে অ্যাডমিশন দিবে, তাদের জন্য আসলে তোমার মেসেজটা কি থাকবে এই প্যানাসিয়া বই ঘিরে?
আমার তো মনে হয়েছে আমি আলিম সেকেন্ড ইয়ারে শুরু করে সামান্য ভুল করেছি। আমি আমার অনুজদেরকে পরামর্শ দেবো যে তারা যেন আলিম সেকেন্ড ইয়ার, আলিম ফার্স্ট ইয়ার থেকে যেন শুরু করে। তারা ইংরেজি মেন বুকটা পড়ার সময় যেন টেক্সট প্যানাসিয়াটা তারা একসাথে কিনে নেয় এবং তার সাথেই যেন তাদের প্রস্তুতি শুরু হয়। তাহলে ইংরেজি মেন বুকটাও তাদের ভালোভাবে পড়া হবে, আর টেক্সট প্যানাসিয়ার মাধ্যমে তাদের টেক্সট বুকের কোনো সমস্যাই আর আনসলভড থাকবে না।
লাবিব, আমরা আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনে একটা যে মানে অজানা গল্প থাকে আর কি প্রত্যেকটা মানুষের জীবনে। তো তোমার এই যে অ্যাডমিশন জার্নি, তো অ্যাডমিশন জার্নিতে আসলে কোন জিনিসগুলো তোমাকে প্রভাবিত করেছে বা কোন কার কথাগুলো তোমাকে সবসময় মোটিভেশন জুগিয়েছে, কার কথাগুলো বা কোন জিনিসটা তোমাকে প্রভাবিত করেছে?
জি আলহামদুলিল্লাহ, আমার ছোটবেলা থেকে পড়াশোনায় মোটামুটি আমি ভালোই। আমার মা বাবার অনুপ্রেরণায়, আমার বিশেষ করে বাবার অনুপ্রেরণা, তিনি আমাকে অনুপ্রেরণা দিয়েছেন, তার অনুপ্রেরণাতে আমাদের পড়ালেখা এগিয়েছে। আর আমার মা আমাকে হাতে ধরে আমার লেখাপড়া করিয়েছেন। আমার লেখার ক্ষেত্রে অবশ্যই আমার আম্মুর অবদান স্বীকার করতে হবে। আর আমার বড় ভাই যখন একটা ভালো রেজাল্ট করেছিল তখন থেকে একটা অনুপ্রেরণা কাজ করেছিল। তারপর ঢাকায় যখন দারুণ নাজাতে পড়তে আসলাম, বন্ধুদের সাথে কম্পিটিশন করে আমি মূলত একটা আনন্দ পেতাম এবং সেখানে আনন্দ কম্পিটিশনের মধ্যে আমাদের শেখা হয়ে যেত। তারপর বিভিন্ন সময় বিভিন্ন জনের অনুপ্রেরণায়, আমার রুমমেটের অনুপ্রেরণায়, আমার শিক্ষকদের অনুপ্রেরণায়, বিশেষ করে যারা ছোটবেলা থেকে আমাদেরকে পড়িয়েছেন, দারুণ নাজাতের কয়েকজন শিক্ষক আছেন। তারপরে ফোকাসে যখন আমরা এসেছিলাম তখন কয়েকজন স্যারের কথা না বললেই নয়, সাজ্জাদ স্যার, জহির স্যার, তেমনিভাবে আমাদের জিকের জন্য আমার নিয়মিত ক্লাস পেয়েছেন মোহাম্মদ মুহসিন স্যার। তাদের সকলের অনুপ্রেরণা, তাদের পড়ানোর টেকনিক আমাকে আরও বেশি পড়তে আগ্রহ জাগিয়েছে।
তোমার ক্ষেত্রে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে তুমি কি প্যানাসিয়ার যে অনলাইন ক্লাসগুলো হয় নিয়মিত ফেসবুক এবং ইউটিউবে, সেই ক্লাসগুলো করেছো কিনা?
হ্যাঁ, আমি অনলাইনে খুব বেশি অ্যাক্টিভ ছিলাম না আলিম সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ারে, তবে মাঝে মাঝে বন্ধুদের থেকে শুনে আমি করার চেষ্টা করতাম। অনেকগুলো আমি করেছি, সেখানে লাইভ প্রশ্নোত্তর দিয়েছি, চেষ্টা করেছি আমি।
তুমি ভাইয়ের কথা বললা, তোমার ভাইয়ের নাম কি?
রাফিদ হাসান সাফওয়ান।
বললা ভালো একটা রেজাল্ট করেছে, কি রেজাল্ট করেছে আসলে?
গুচ্ছ একুশ বাইশ সেশনে তিনি খ ইউনিটের প্রথম স্থান অর্জন করেছে এবং তার পরবর্তীতে একই বছরই একই সেশনে ঢাবির ডি ইউনিটে তিনি প্রথম স্থান অর্জন করেছিল।
গ্রেট। সো বড় ভাই যে ঢাকা ইউনিভার্সিটিতে প্রথম ছিল একটা ইউনিটে, আবার গুচ্ছতে প্রথম ছিল, সো তার থেকে আসলে তার সাথে তোমার তুমিও যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথম হলা, সো পুরো জার্নিটাতে আসলে কোনো মিল পয়েন্ট আছে কিনা বা কোনো কি পয়েন্ট আছে কিনা দুজনের প্রথম হওয়া আর কি?
হ্যাঁ, অবশ্যই আছে। আমার পুরো জার্নি সিজনেই তিনি আমাকে সাহায্য করেছেন, বারবার আমার খোঁজ খবর রেখেছেন। আমাদের আমার কয়েকদিন পর পরই পড়ালেখার খোঁজ খবর নিত। আমার ফোকাস অ্যাডমিশনে যখন বিভিন্ন উইকলি টেস্ট হতো তো তিনি এগুলোর খোঁজ খবর রাখতেন। ওই সময় যখন খারাপ হতো আমাকে প্রয়োজন অনুযায়ী বকাঝকা করতেন এবং যখন ভালো হতো তখন উৎসাহ দিতেন, আলহামদুলিল্লাহ আমাকে মেসেজ পাঠাতেন, আরেকটু উৎসাহ দিতেন ভালো করার জন্য। ওনার উৎসাহে আমি মূলত ধীরে ধীরে ফোকাসের সাথে আমার জার্নিটা এবং প্যানাসিয়ার বইগুলোর মাধ্যমে আমি আমার জার্নিটা কমপ্লিট করি।
তো তোমার আসলে অ্যাডমিশন জার্নিতে মেন্টর হিসেবে বড় ভাই কাজ করেছে?
জি, প্রত্যক্ষভাবে।
তুমি আরেকটা কথা বললে, সেটা হচ্ছে যে তোমার ভাইয়াই তোমাকে প্যানাসিয়া বইগুলো প্রথমে গিফট করেছিল। সো আসলে প্যানাসিয়া বইটাকেই কি তোমার ভাইয়া আসলে যে তোমার মেন্টর যে বইগুলো সাজেস্ট করেছে সেই বইগুলো পড়েই কি আসলে তোমার এই যে বিশ্ববিদ্যালয় জার্নি সেটি আসলে সহজ হয়েছে কিনা, বা আজকে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথম হয়েছো একটা ইউনিটে, সো সেক্ষেত্রে আসলে কতটুকু হেল্প করেছে প্যানাসিয়া, তুমি কি মনে করতেছো?
আমার জার্নিটা তো পুরোপুরি প্যানাসিয়াকে কেন্দ্রিক করে হয়েছে। আমার ভাইয়া বলছে যে বেশি দিকে ঘোরাঘুরি না করে যে একটা বই পড়বা, একটাই ভালো করে পড়বা, তাহলে সব বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। ভাইয়া যখন আমাকে প্যানাসিয়া, গ্রামার প্যানাসিয়া এবং টেক্সট প্যানাসিয়া গিফট করলো, ওইখান থেকে আমি আমার পড়াশোনা গুছিয়ে নিলাম। আর এই ক্ষেত্রে আমার জার্নিটা এই ক্ষেত্রে আমার সহজ হয়ে গেছে।
আচ্ছা, জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিলা, এই পরীক্ষার ভিতরে আসলে কত পার্সেন্ট কমন ছিল আর কি প্যানাসিয়া বই থেকে বা যেটা পড়েছো আর কি?
জি, আমার জন্য তো সেভেন্টি থেকে এইটি পার্সেন্টই কমন পড়ছে। আর আমার পড়ালেখা যেহেতু প্যানাসিয়াকে কেন্দ্রিক করে, বলা চলে প্যানাসিয়া থেকে এসেছে।
আচ্ছা,
ভাইরা আমাকে এটাই জানিয়েছে।
সর্বশেষ একটা কথা, সেটা হচ্ছে তোমার কাছে তো আসলে মনে হয়েছে যে ইন্টার থেকে বইটা পড়া উচিত, সো জুনিয়র যারা আছে এখন যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে বা পরীক্ষা দিবে বা এইচএসসি শুরু করতেছে, এদের যে পরবর্তী অ্যাডমিশন জার্নি, সেই অ্যাডমিশন জার্নির জন্য প্যানাসিয়ার যে বইগুলো আছে সেই বইগুলো আসলে কতটুকু উপকারী, বা তাদের উদ্দেশ্যে তোমার এই যে তুমি যে অ্যাডমিশন জার্নিতে ফার্স্ট হয়েছে, তোমার যে সফলতা বা তোমার যে পরিশ্রম, এইগুলো নিয়ে আসলে টোটাল কি মেসেজ থাকবে তাদের উদ্দেশ্যে?
আমার আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে অবশ্যই সাজেস্ট করবো যে প্যানাসিয়ার বইগুলো যেন পড়া হয়, আর এসএসসি পরীক্ষার পরবর্তী সময় থেকে যেন প্রস্তুতিটা নিয়ে নিতে পারে। আমি সেক্ষেত্রেও সবাইকে পরামর্শ দিব। প্যানাসিয়ার বইগুলোর বিশেষ করে সাজানো গোছানো এবং সব কিছুর একটা আলাদা ধাঁচে এগুলো সাজানো আছে, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি আকর্ষণীয় লেগেছে এবং এটাই আমাকে মূলত সাহায্য করেছে। যখন একটা বই খুব ভালোভাবে সাজানো গোছানো থাকে, ভালোভাবে রিটেন প্র্যাকটিস এবং বিভিন্ন রকমের প্র্যাকটিস দেওয়া থাকে, সে বা সেই প্র্যাকটিসগুলোর মাধ্যমে আমরা মানে আমাদের জার্নিটাকে খুব ভালোভাবে কমপ্লিট করতে পারি। আমার যদি কেউ চায় যে তার অ্যাডমিশনে একটা ভালো রেজাল্ট করতে অথবা তার পছন্দের ভার্সিটিতে ভর্তি হতে, আমি তাকে অবশ্যই পরামর্শ দিব যেন প্যানাসিয়ার বইগুলো শুরু থেকে সে পড়ার চেষ্টা করে।
ওকে, thank you Labib প্যানাসিয়াকে সময় দেওয়ার জন্য। প্যানাসিয়া সর্বত্রই তোমাদের সঙ্গে থাকবে এবং তোমাকে ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ প্যানাসিয়া।
দর্শক, এতক্ষণ দেখছিলেন লাবিব, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে যারা ছেলেদের যে রেজাল্ট রয়েছে সেখানে কিন্তু সে কম্বাইন্ডলি ফার্স্ট হয়েছে। সে আমাদের সাথে কথা বলছিলেন তার অ্যাডমিশন জার্নিতে প্যানাসিয়া আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেটি সহ তার যে পরিশ্রমের গল্প বা তার যে মেন্টরশিপ বা তাকে কে মেন্টরশিপ দিয়েছে পুরো জিনিসটাই আমাদেরকে বলছিলেন। ধন্যবাদ আপনাদেরকে।